নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মাছের কারি তো অনেক রকম বানিয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন। এই রেসিপিটা খুব সহজ ও খেতেও এক কথায় অসাধারণ হয়। যারা নতুন বানাবেন তারা তো সবাইকে চমকে দেবে, সবাই প্রশংসা করবে। অল্প মশলা ব্যবহার করে সেরা স্বাদের মাছের কারি বানানোর জন্য আমি এখানে ছটি বাটা মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং হলুদ, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার একটি কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলেই আমি মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, তেলটা অবশ্যই গরম হলে মাছগুলো দেবেন, না হলে মাছের ছালটা উঠে যেতে পারে এবং মাছটা ভেঙে যেতে পারে। দিয়ে এইভাবে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে লাল করে মাছগুলোকে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছ কিন্তু খুব সাবধানে উল্টে দিতে হবে। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, আমি ওদিকে মশলার জন্য একটা পেস্ট তৈরি করে নিই। মিক্সারের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো আদার কুচি এবং কয়েক কোয়া রসুনের কুচি, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। দিয়ে সুন্দর করে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এছাড়াও মশলার জন্য আমি অল্প কিছু গোটা মশলা নিয়ে নিচ্ছি। এক চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম, এক চামচ পোস্ত এবং হাফ চামচ জিরে। এটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে সুন্দর করে আমি একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এদিকে আমার মাছগুলো সুন্দরভাবে লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এক এক করে মাছগুলোকে সব তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটা তেজপাতা এবং একটা গোটা পেঁয়াজের কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ওই আগে থেকে তৈরি করে রাখা পেস্টটি এর মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিলে গ্রেভিটা খুব সুন্দর হয় এবং মাছের কারিতে মাছের গায়ে খুব সুন্দর লেগে যায়। বন্ধুরা, কাঁচা গন্ধ অল্প কিছুটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে পাঁচ মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। এবার মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
দিয়ে মশলা ধোয়া জল দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটাকে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মাছগুলোকে একে একে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অনেকটা কমিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার ওপর থেকে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আপনারা এটা নাও ব্যবহার করতে পারেন, আমি ঝালের জন্য দিলাম। দেখুন বন্ধুরা, আজকের মাছের কারি আমার প্রস্তুত একদম পুরোপুরি। কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।